হাবড়া কাণ্ডের জের অভিযোগকারী হাবড়া দু নম্বর ব্লকের বিডিও দীনবন্ধু গায়েনকে সামনে রেখে মঙ্গলবার জেলাশাসক সঞ্জয় বানসালের কাছে যান উত্তর চব্বিশ পরগনার চল্লিশ জন ডাব্লিউবিসিএস আধিকারিক। সূত্রের খবর, নিরাপত্তাহীনতার আশঙ্কা প্রকাশ করে তাঁরা প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানান। সেই সঙ্গে ডাব্লিউবিসিএস আধিকারিকরা এও দাবি করেন, অভিযুক্ত তৃণমূল বিধায়ক হয় ক্ষমা চাক, নয়তো তাকে গ্রেফতার করা হোক। জেলা প্রশাসন সূত্রে খবর, ডাব্লিউবিসিএস আধিকারিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি বিবেচনা করে দেখার আশ্বাস দিয়েছেন জেলা শাসক। যদিও জেলা শাসকের দাবি, তিনি আধিকারিকদের রুটিন বৈঠকের জন্য ডেকেছিলেন।
বাংলার বিগত বাম সরকারের সঙ্গে ত্রিপুরার সিপিএম সরকারকে একই সারিতে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিগত বাম সরকারের মতোই ত্রিপুরায় মানিক সরকারের বিরুদ্ধেও অনুন্নয়নের অভিযোগ করলেন তিনি। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার প্রচারে ত্রিপুরা গিয়ে মঙ্গলবার শান্তিবাজার ময়দানের সভা থেকে কড়া ভাষায় সিপিএমকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, ত্রিপুরায় গণতন্ত্র বলে কিছু নেই। রিগিং সন্ত্রাসকে হাতিয়ার করে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে রয়েছে সিপিএম। বিরোধী ভোট ভাগাভাগি রুখতে কংগ্রেসকেও আক্রমণ করেন মমতা। বাংলার মতো ত্রিপুরাতেও কংগ্রেসের সঙ্গে সিপিএমের গোপন বোঝাপড়ার অভিযোগ করেন তৃণমূল নেত্রী। সংখ্যালঘুদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, এবার বিজেপিকে একমাত্র তৃণমূলই ঠেকাতে পারবে, কংগ্রেস নয়। অনুব্রত মণ্ডলের মন্তব্য নিয়ে জল ঘোলার জের, কণ্ঠস্বর নিয়ে নিশ্চিত হতে বক্তব্যের ক্লিপিংস পাঠানো হলো পুনের ফরেন্সিক ল্যাবরেটরিতে। নয় মার্চ মঙ্গলকোটের সভা থেকে এভাবেই বিরোধীদের আক্রমণ করেন অনুব্রত। বক্তব্য নিয়ে ফের একবার বিতর্কের ঝড় ওঠে। অভিযোগ জানানো হয় নির্বাচন কমিশনে। কমিশনের নির্দেশে বিষয়টি খতিয়ে দেখতে শুরু করে জেলা প্রশাসন। তারই ধাপ হিসাবে অনুব্রতর কণ্ঠস্বর নিয়ে নিশ্চিত হতে তার বক্তব্যের ক্লিপিংস পুনের ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠালো বর্ধমান জেলা পুলিশ। ফরেন্সিক রিপোর্টের তার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ ঠিক করা হবে। অন্যদিকে এই মন্তব্যের প্রেক্ষিতেই অনুব্রত মণ্ডলকে শোকজ করে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, শোকজের জবাব ইতিমধ্যেই দিয়েছেন বীরভূমের জেলা তৃণমূল সভাপতি। গ্রুপ লিগে চারে চার, আত্মবিশ্বাসে ফুটছে গোটা দল। টসে জিতে ফিল্ডিং নেওয়ার চেনা ফর্মুলার বাইরে হেঁটেও ধোনি যে সফল, অস্ট্রেলিয়া ম্যাচই তার প্রমাণ। টানা পনেরো বার টসে জেতার পর অজিদের বিরুদ্ধে টস হারাটাও কার্যত সাপে বর হয়ে দাঁড়িয়েছে মেন ইন ব্লুর কাছে। তবে মিরপুরের পিচ যে চরিত্র বদলাচ্ছে তা অজিরা রান তাড়া করার সময় বুঝতে পেরেছিলেন ধোনিরা। দিন দিন মন্থর হচ্ছে শেরে বাংলা স্টেডিয়ামের পিচ। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টসে জিতলে কি নেবেন ধোনি, ব্যাটিং না ফিল্ডিং? সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে বলেই মনে করছে ক্রিকেট মহল। অন্যদিকে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের চিন্তায় আজিঙ্ক্য রাহানে। দক্ষিণ আফ্রিকা সফরের শেষে ধোনি বলেছিলেন, পূজারার পাশাপাশি এই সিরিজের অন্যতম আবিষ্কার অজিঙ্ক্য রাহানে। প্রোটিয়াদের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ছিয়ানব্বই করেছিলেন রাহানে। ডেল স্টেন, ইমরান তাহিরদের সামলাতে খুব একটা বেগ পেতে হয়নি তাদের। প্রোটিয়াদের বিরুদ্ধে তার ওপেন করার সম্ভাবনা প্রবল, কিন্তু শেষ পর্যন্ত কি ডানহাতি বাঁহাতি কম্বিনেশন ভেঙে ডানহাতি রাহানেকে ব্যাটিং অর্ডারে তুলে আনবেন ধোনি, সেটাও এখন লাখ টাকার প্রশ্ন।